আচ্ছা দাদা, আজকে তো আপনারা ব্লকও আইসো, তেবো দেখি পঞ্চায়েত গঠন তো আর হইলো না, চারটা মেম্বার বিলে আইছে না, এগুলোর কারণটা কিতা আর কিতার লাগে হইছে না?
কারণ হইল গিয়ে আমরা চিরিপার মণিপুর গাঁও পঞ্চায়েত থেকেই আমরা আজকের ব্লকের নির্দেশ অনুযায়ী আমরা চিঠি পাইছিলাম।
হ্যাঁ।
তো চিঠি পাওয়ার পরে আমরা টিসি যে টেস্ট কালেক্টর তাই আমরা বাড়ি বাড়ির চিঠি দিছেন, দেওয়ার পরে আমরা আজকে ছয়জন মেম্বার উপস্থিত হয়েছি। ছয়জন মেম্বার উপস্থিত হয়েছি আমরা নাজিমা বেগমকে সভানেত্রী পদের জন্য দায়িত্ব দেওয়ার জন্য। তো ব্যাপার হইল গিয়ে আমরা চিরিপার মণিপুর গাঁও পঞ্চায়েতের কয়েকজন উন্নয়নের মানে উন্নয়নের নামের কলঙ্ক, ওরা চারজন মেম্বারকে কুমন্ত্র দিয়ে আজকে ওদেরকে সরিয়ে নিয়েছে। যার দরুন ডিসি মহোদয়ের কাছে বিনম্র আবেদন করিতেছি যে আগামী মিটিংয়ের মধ্যে যদি ওই চারজন না আসে তবে আমাদের ছয়জন ছয়জনের যে প্রস্তাবিত নাজিমা বেগম নাজিমা বেগমকে সভানেত্রী পদের দায়িত্ব দেওয়ার জন্য বিভাগীয় মন্ত্রীর কাছেও আমরা অনুরোধ রাখতেছি।
যে চারজন আইছেন ওরা নাম দিতে পারবেন?
একজনের নাম আব্দুর রহমান, আরেকজন না না একজন আইসে না, একজন আব্দুর রহমান আর আমি আব্দুর রহমান লস্কর, ওয়ার্ড নম্বর ছয়।
আইছে না? ওকে,
আরেকজন হইল কাজী ফেরদুস মরিয়ম নাকি আছে একজন, আর আরেকজন হইল রমণী দেবী, আরেকজন হইল স্বর্ণদীপ দেব।
সম্মতি দেব এই চারজন
তো ওই চারজনের দোষ নাই, কয়েকজন কলঙ্ক আছে আমাদের জিপির কলঙ্ক, ওরা ওদেরকে সরিয়ে নিয়েছে আজকে, যার দরুন ওরা আইসে না। তো আগামী দিনে যাতে ওরা না আইলেও আমরা যাতে সভানেত্রী পদের জন্য নাজিমা বেগমকে আমরা বানাইতাম চাই।
বানাইতাম।
আর ডিসি মহোদয়ের কাছে বারবার রিকোয়েস্ট করতেছি যে আগামী দিনে আগামী মিটিংয়ে যাতে আমাদের মিটিংটা পরিপূর্ণ হয়।
ধন্যবাদ। এই হলো চিরিপার মণিপুর জিপি যে ছয় ছয়জন মেম্বার এখানে এসেছিল, ওনার দাবি যে আজকে পঞ্চায়েত গঠনটা হইতে হইতে পারছে না, তবুও মানে নেক্সট মিটিং এ যাতে ডিসি ডিসি যে সার্কুলেশন সারবো ও হিসাবে নেক্সট মিটিং এ যাতে পঞ্চায়েত গঠনটা হয়ে যায় আর ডেভেলপমেন্টের কাজটা যত জলদি হোক ওই কাজটা মানে চালু হয়ে যায়। ধন্যবাদ Amader Silchar দেখার জন্য আপনাদের নমস্কার।